আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শালিকাদহ ঘাট পারাপারের দৃশ্য। নদীতে দফায় দফায় পানি বৃদ্ধি পাচ্ছে। উজানে অনবরত বৃষ্টি হওয়ার কারণে নদীর পানি বরাবর বৃদ্ধি পাচ্ছে। আর এই মুহূর্তে যে ভিডিওটা করা হচ্ছে, এটা হচ্ছে ঈদের আগা দিন ভিডিও ধারণ। আর ঈদের দিনে তো প্রচুর পরিমাণে লোকজন যাতায়াত করে এখানে। তারই আজকে একটি নমুনা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন নৌকা ভর্তি লোকজন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ঘাটে। এই আপনারা দেখতে পাচ্ছেন ঘাটের মাঝি শোভন, সে নৌকা চালাচ্ছে। এখানে মূলত শ্যালো নৌকা দিয়ে চলাচল করে। দেখতে অপর সাইডে এটি হচ্ছে শালিকাদহ ঘাট ওরফে হাজি মার্কেট, হাজির হাট নামে পরিচিত জায়গাটি। এখন ওই যে বাজার দেখতে পাচ্ছেন আপনারা, এখানে সর্বদাই লোকজন পারাপার হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নৌকা ভর্তি লোকজন, মানুষ নেমে পার হচ্ছে। ভ্যান, অটো, রিক্সা সবই পার হয় এই নৌকা দিয়ে। হাজার হাজার লোক দেখতে গেলে পারাপার হয়। পারাপারের একটি দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই মুহূর্তে ভিডিওটি যারা ইউটিউব এবং পেজ থেকে দেখলেন, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। আর দেখতে পাচ্ছেন পাশে দুটি, এই যে একটি সরকারিভাবে প্রজেক্টের কাজ, এটা হচ্ছে সৌর বিদ্যুৎ থেকে পানি সরবরাহ করা হয়, এটি দেখা যাচ্ছে সামনে। অপোজিট সাইডে আরেকটি আছে, যদিও এটা ক্যামেরায় বন্দি হয়নি, পাশেরটা শুধু করছি। ভালো থাকবেন, thank you, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।